হাত দিয়ে দেখি মোবাইল, মোবাইল নাই, আইফোন নাই। কিরে, আইফোন গেল কোথায়? তখন তো আরো পাগলের মতো হয়ে গেছি, কোন জায়গায় পড়লো, কোথায় মোবাইলটা বের করলাম, কিছুই মনে পড়ছিল না।
ফাই, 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 আইয়ো, তাড়াতাড়ি আইয়ো।
ও, মোবাইল।
যেন্তে রাখি এন্তে থাকি।
আল্লাহু আকবার, আল্লাহ। এটা আল্লাহর রহমত। আমি আমার ছেলে অসুস্থ হওয়ার পর থেকেই একদম মানে নিজের ভিতর কি বলে, সেন্স বলে যে সেন্স, ওটা একদম মানে মুডও ঠিক নেই আমার। তো আমি ভালো লাগছিল না, দোকান বন্ধ করে মুর্শিদপুর এখানে আসছিলাম রাতে। তো আসার পর ওনাকেও নিয়ে এই গাছের নিচে আমি বসেছিলাম। বসে দুই তিন চারটা পাঁচটা ছবিও করেছি, আরো কয়েকজন ছিল মনে হয়, দেখবো। এখান থেকে আবার নাস্তা খাওয়ার জন্য এখান থেকে হেঁটে মিনিমাম আধা কিলোমিটার মতো হবে, বরিশালের হোটেল বলে, বরিশালের হোটেল বলে এখানে গেছি। অর্ডার করেছি, অর্ডার করার কিছুক্ষণ পরে আবার হাত দিয়ে দেখি মোবাইল, মোবাইল নাই, আইফোন নাই। কিরে, আইফোন গেল কোথায়? তখন তো আরো পাগলের মতো হয়ে গেছি, কোন জায়গায় পড়লো, কোথায় মোবাইলটা বের করলাম, কিছুই মনে পড়ছিল না। তো আমি হেঁটে হেঁটে এসেছি, আস্তে আস্তে মুর্শিদ গাড়ি নিয়ে চলে এসে, সাইকেল নিয়ে এসেছে। এসে আলহামদুলিল্লাহ এখানে মোবাইলটা আমি রেখে গিয়েছিলাম। মুর্শিদ মামু, এই যে হনিকে পাইতো দিত নি, আল্লাহ জানে।
আল্লাহ জানে।
যাক, আল্লাহর রহমত যে এইখানে ফেলে গেছি, পেয়েছি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো হারিয়ে যাওয়া ফোন আবার পাওয়াটা খুবই আনন্দের, মনে হচ্ছে আমার ছেলেটাকেও আমি ফিরে পাবো।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন। আমার কিন্তু এই মুহূর্তে মানে স্মরণ শক্তিতে আমি কোনো অবস্থাতে ধরে রাখতে পারছি না, এই অবস্থা। সব কিছুর মালিক আল্লাহ। মোবাইল পাওয়ার পরে ঠিক আবার আসলাম এই হোটেলে, ঠিক আছে। এখনো রুটি আসে নাই, মাংস এসেছে। মুর্শিদ মু এখান থেকে হাত দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে। যাই হোক, সবাই একটু ভালো থাকবেন। রুটি চালাচ্ছে, আমার জন্য একটু দোয়া করবেন। খুব খুব টেনশন আছে, এই টেনশন থেকে আমাকে আল্লাহ পাক মুক্ত করলে করান আর কি।